আজকে Arshi'r জন্য দুপুরে খাবারে তৈরি করেছিলাম ভেজিটেবল রাজমা খিচুড়ি, সাথে মাছ দিয়েছিলাম। খাবারটা যেভাবে তৈরি করেছি সেটার রেসিপি তোমাদের সাথে শেয়ার করতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। খাবারটা তৈরি করতে আমার যা যা লাগবে সবগুলো উপাদান আমি সবার প্রথমে রেডি করে নিয়েছি। Arshiকে কিন্তু ম্যাক্সিমাম টাইমেই আমি রাজমা খিচুড়ি দিই, তোমরা সেটা জানো। রাজমা খিচুড়ি পুষ্টিগুণে ভরপুর থাকায় অল্প খাবারে অধিক পরিমাণ পুষ্টি পায় বাচ্চারা। আমি খুবই সিম্পলভাবে রাজমা খিচুড়িটা তৈরি করি আর অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। প্যাকেট থেকেই 3 চামচ রাজমা খিচুড়ি নিয়ে নিলাম। এখন আমি যেই সবজিগুলো নিয়েছি সেইগুলো দিয়ে দিব। সবার প্রথমে গাজর দিলাম, তারপর পেঁয়াজ এবং রসুন কুচি দিলাম, তারপর দিয়ে দিলাম আস্ত একটা কাঁচামরিচ, সাথে দিয়ে দিলাম আমার গাছের পুঁইশাক পাতা। সবগুলো উপাদান একসাথে করার পর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন বেশ কিছুটা পানি, সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ রান্নার তেল এবং হলুদ গুঁড়ো এবং পরিমাণ মতন লবণ। যেহেতু আমার মেয়ের বয়স 15 মাস চলতেছে, ওর খাবারে আমি লবণটা ব্যবহার করি। আর এই রাজমা খিচুড়ি কিন্তু 7 মাস পর থেকেই বাচ্চাদের দেওয়া যায়। সবগুলো উপাদান একসাথে দেওয়ার পর পানি দিয়ে হালকা নাড়াচাড়া দিয়ে সরা দিয়ে ডেকে দিলাম। আর অপরদিকে আমি মাছটা ভেজে নিব। সামান্য পরিমাণ হলুদ এবং লবণ গুঁড়ো দিয়ে মাছটা ভালোভাবে মেরিনেট করে নিলাম। এখন একটা প্যানের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে মাছটা আমি এপাশ ওপাশ করে ভেজে নেব। রাজমা খিচুড়ি কিন্তু কয়েকভাবেই দেওয়া যায়, আর যেভাবেই রান্না করুক না কেন রাজমা খিচুড়ি কিন্তু রান্নার পর খুব বেশি ইয়ামি হয়, বাচ্চারা খুব বেশি পছন্দ করে। তো মাছটা আমি খুব সুন্দর করে এপাশ ওপাশ করে ভেজে নিয়েছি। আর অপরদিকে Arshi'r জন্য রাজমা খিচুড়ি তৈরি হচ্ছে। তাছাড়া তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করো রাজমা খিচুড়ি Arshi'r জন্য কোথা থেকে নেই। আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করি, প্রত্যেকটা বেবিদের রাজমা খিচুড়ি দেওয়া উচিত। অল্প খাবারে অধিক পরিমাণ পুষ্টি পাবে রাজমা খিচুড়ি থেকে। Arshi'r জন্য এই রাজমা খিচুড়িটা আমি বেবি কর্নার পেজ থেকে নিয়েছি, স্ক্রিনে তাদের পেজটা মেনশন করে দিলাম। এই তো আমার ভেজিটেবল রাজমা খিচুড়ি তৈরি হয়ে গিয়েছে মাশাআল্লাহ। এখন আমি খাবারটা সার্ভ করে নিব, Arshiকে দুপুরে এই খাবারটা দিব। এই তো Arshi'r জন্য দুপুরে খাবার রেডি করে ফেলেছি, এখন আমি রুমে নিয়ে যাব।
দুপুরে খাবার রেডি, এখন রুমে নিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম আম্মা জান, এই যে পাখি আমার, আপনার দুপুরে খাবার রেডি। এই দেখেন আপনার দুপুরে খাবার কি রান্না করছি। দেখ,
খাবার খাওয়ানোর আগে সবসময় চেষ্টা করি Arshiকে সবার প্রথমে পানি দিতে, তারপর ওকে খাবারটা খাওয়াই। এই তো খুবই সিম্পলভাবে শেয়ার করলাম রাজমা খিচুড়ির রেসিপিটা। এখন Arshiকে আস্তে আস্তে খিচুড়িটা খাওয়াবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।